3 লাখ জরিমানা নিয়ে যখন তখন ক্যান্সার হয়ে মরে গেছে দুই ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন, আমার লগে আসেন।
এই যে কালকে যে মারছে বুঝছো নাম করে রুগী বাড়িতে মনে
জুমার নামাজ।
হ্যাঁ, জুম্মা নামাজ পড়তে গেছি, পড়ে মাঝখানে মানে আসে পড়ছি বা বাসা পর্যন্ত এসে পড়ছি। আসলে ওরা সবাই আসছে আমাদের লাডি মারি নিয়ে আমাদেরকে ধরে নিয়ে দিছে, পদক্ষেপ নিছে, আমাদের মারবে।
ওরা পদক্ষেপ বলেছে,
পরে আমরা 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 দুপুরে আমাদের বাসায় ঢুকলাম গা। আমাদের এক চাচা যে আছে সে আহত, সে তার চোখ মানে তুলে ফেলছে, ঘর দিয়া কুবাই উঠটা যাই মারছে, দিয়া এই দিক দুইটা যাই মারছে, আমার এই যে এইখানে বাড়ি মারছে।
ঘর কুবাইছে,
পরে আমার আমার পরে ওরা ওরা ওইদিকে আসা পরে এই যে এইখানটা আবার ইট দিয়ে আমাদের এই ঢেলেছে, এই যে এই ইটগুলো যে এইখানে, হ্যাঁ ইটগুলো এইখানে, এই যে এই বেড়াগুলো I I I কুবানি শুরু করছে, এই পর্যন্ত আসছে, এই যে আমাদের গেট পর্যন্ত আসছে।
এই পর্যন্তই আসছে,
আর ওই দিক দিয়ে ঘরে উঠছে আমাদের, আমার চাচারে মারছে।
কিনছি আজকে 17 বছর আগে এই জমিন পাকার কিনছি ওর কাছ থেকে, যার কাছ থেকে কিনছি পাকার আমার কাছে বেচছে, সে মারা গেছে। এই পাকার আমি বরট করছি, কইরা ব্রিটিশ সমান করে আমি বাউন্ডারি করছি, কইরা আজকে 2 বছর 3 বছর ধরে আমি দখল হয়ে, 3 বছর ধরে আমার দখল আসতে দেয় না। তো 3 বছর আমি বহুত দান দরবার করলাম, এলাকার দরবার করে টেহা খাই আর এটা গেলাম। এই দরবার কইরা আবার এক দরবার করেছে 8 লাখ টাকা চাঁদা। শেষ পর্যায়ে পরে আমি কোনো গেছি আজ 3 বছর ধরে, আজ 5 বছর ধরে জমিন আমি দান দরবার করতেছি। আর 3 বছর ধরে আমি কোনো গেছি, কোটার থেকে আমার এই যে আপনারা দেখেন, কোটার থেকে ডায় রায় ডিগ্রি দখল নিশানা সব কিছু আমার গাড়ি দিচ্ছে।
পুলিশ আনছে দুইজন, আইনা হারা পরে আপনার এই এটা করে কাম বন্ধ দেওয়াইতেছে। কাম বন্ধ দেওয়ার সাথে সাথে মনে করুন যে ওরা গেছে, যাওয়ার সাথে সাথে আপনার এনে তো ইট আছে, ইট দিয়া ঢেলাই আঙ্গুর বাড়ি ঘর দেখুন বেলায় যে আমার এই যে কপাল হয় যে না হয়, এগুলোর মধ্যে আহত করছে আমার শাশু হরি, তারপরে আরো কয়জন আহত হচ্ছে।
বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা আমরা কাজ থেকে বাইরে বেরিয়েছি, ওই মুহূর্তে অতর্কিতভাবে আয়া আমাদের সৈয়দা বেগম রে চাচারে আহত করে চাচার কাছে 1,13,000 টাকা ছিল নিচে গা, প্রায় 20-22 টিন, 20-22 টিন ওরা নিয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় আমার বাসায় আয়া মারধর করে আর লোকজন কিছু আহত করে। আমরা কোনো এর মধ্যে কোনো ভূমিকা পাই নাই এবং প্রশাসন থেকে আমরা জোরালোভাবে কোনো যে একটা মানে সুবিধা, হ্যাঁ, প্রশাসনিকভাবে আমরা পাই না।
আজকে জুমা নামাজের সময় নামাজটা শেষ হওয়ার পরে আমাদের লোক নামাজ পড়তে গেছে, ওখানে ওরা দাও ফলা হীরা, মানিক, রতন, আজাদ, তকিল এরা মিল্লা আমাদের লোকগুলোর উপরে আক্রমণ করছে, কইরা ধাও দিয়ে কুবাইছে।
ওরা কারা?
কুবানোর পরে মানে এরকম একটা অবস্থা করছে, আমাদের লোক এখন বর্তমানে 4 জন আছে হাসপাতালে।
আমার ভাইয়ের জমি বেচছে, এক কাঠা জমি বেচছে, বেচার পরে আমরা জমি গেছি, উনারা বিল্ডিং মিল্ডিং বাড়ি ঘর কইরা রয়েছে। রোয়ার পরে আবার আরো 6 শতাংশ জমি আমরা রেওয়াজ করে দিছি। দেওয়ার পরে সেই জমিটা আমরা নিছি না। আমরা কাগজপাতি দেখেন, উনি ওই জমি বেচছে হালাই দিছে, আমরা উন ঘর তারপরে গেছি না। আমার দুই ভাইয়ের সুরজের আর রমজানের যে দুই কাঠা জমি 13 শতাংশ হেন্তনের 4.5 জমির লেগিয়া বহুদিন ধরে আন্দোলন করতেছে। কয় ওতে টাকা দিবি 20 লাখ, তা নইলে জমি এনে তোদের সাইরে দিন লাগবো। আমরা খাই ভ্যান চালাইয়া, আমরা গরিব মানুষ, পাইয়া হারি না তাদের সাথে।
আমাদের করার কিছু নাই এখানে। আমরা হচ্ছে মারামারি হয়েছে, দুটো পক্ষ যদি অভিযোগ দেয় আমরা অভিযোগের প্রেক্ষিতে দেওয়ানি মামলা বাদ দিয়ে আমরা ফৌজদারি মামলা নেব। মারামারি তারা বুঝাই দিয়ে গেছে, আর তো আর কারো কিছু তো করার থাকে না, তাই না? আদালত যেহেতু বুঝাই দিয়ে গেছে তার মানে তো শেষ। এরপরে যেহেতু তারা মারামারি করছে এটা তাদের বিষয়, বাট আমরা দুই পক্ষ অভিযোগ দিলে আমরা দূর মারামারি মামলা নিব।